আসসালামু আলাইকুম ভাই, আমি দোকান করি যে জায়গায় ওই জায়গায় দোকানে আমি মাঝে একটা ব্যাগ রাখি, ব্যাগটা আর কি ছিঁড়ে গেছে, এই জন্য আমি একটা ব্যাগ কিনতে যাব। তো আমি এখন বেরোবো। আর এদিকে বাসায় রান্না করতেছে, রান্না করাটা আইসা দেখাবো কি কি রান্না করছে। আর আমি এখন ওই যে তেল কাটাছে ওই জায়গায় যদি ব্যাগ পাওয়া যেত ওই জায়গাতে নিয়ে একবারে চলে আস বাসায়। আচ্ছা, এই যে আমি এখন রাস্তায় বেরোইছি, যাইতাছি, এখন আমি রাস্তায় বেরোইছি, আমি রাস্তায় আছি এখনো, যাইতাছি। রাস্তায় অনেক ভিড়, মানুষজন ছুটি হয়েছে তো, গার্মেন্টস সেক্টরে ছুটি হয়েছে, রাস্তাতে হাইটে যাওয়া যায় না অনেক। দেখেন অবস্থা রাস্তা, হলো রাস্তার পরিস্থিতি, রাস্তায় অনেক জ্যাম বুঝছেন, এই জন্য হাইটে যাওয়া যায় না, খুব চাপ আর কি। অবশেষে একটা ব্যাগের দোকান মিললো, দেখা যাইতেছে এখানে অনেক ব্যাগ, একটাই মিললো ব্যাগের দোকানে দেখতেছি। দেখি ভিতরে গিয়া কি অবস্থা ব্যাগ। আসসালামু আলাইকুম ভাই, এই জায়গায় আপনাদের ওই যে এমনি টাকা টাকা রাখার জন্য এইসব ব্যাগ পাওয়া যায় না?
জি আছে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই পাওয়া গেছে এই জায়গায়, দেখি আমরা একটু আগে ব্যাগটা দেখি, তারপর আমি বাকিটা দেখাইতেছি। ওকে, আলহামদুলিল্লাহ অবশেষে ব্যাগ একটা পেয়ে গেলাম। এই যে এটা নিলাম আমি, ভাই বললো ফিক্স দুশো টাকা, ঠিক আছে। আর বিশেষ করে এই দোকানে অনেক ব্যাগ আছে, দেখলাম আমি অনেক ধরনের ব্যাগ আছে, যদি কেউ প্রয়োজন পড়ে তাহলে নিয়ে যাবেন এই জায়গায় আসে, ঠিক আছে। দেখেন অনেক ধরনের ব্যাগ আছে, স্কুল ব্যাগ, সাইড ব্যাগ, তারপর আপনার ইয়া এবং যে কোনো শপিং টপিং বা এক জায়গায় যাওয়ার জন্য সব জায়গার জন্য ব্যাগ আছে, আপনি তো নেন সব ধরনের।
ভিতরে দেখাইতে পারেন।
লেডিস আইটেমও মনে হয় আছে এই জায়গায়, দেখেন ভাই লেডিস আইটেমও আছে, ঠিক আছে। লেডিস ব্যাগ যার প্রয়োজনীয় এই জায়গায় এসে নিয়ে যাবেন। ভাই বলে দেবেন, শুনবেন অ্যাড্রেসটা কোন জায়গায় ভাই, অ্যাড্রেসটা করে দেন, তা বলে দেন আপনি।
কালীগঞ্জ রোড, হাক্কানি মসজিদের সামনে, আব্দুল মজিদ টাওয়ার, নিচতলায়।
ওকে, ঠিকানা তো পেয়ে গেলেন ভাই। সবাই আইসেন এই জায়গায় এসে ব্যাগ নিয়ে, অনেক ভালো ব্যাগ ভাই, আমি নিচে যেটা ওটা অনেক ভালো। দেখেন ভাই এই যে ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি মোটামুটি চলে, মানে অত কম দামের ভিতরে মোটামুটি ভাই চলে ভাই। অবশেষে ব্যাগটা নিয়ে আসলাম ভাই, যাইতেছি বাসায়, বাসায় গিয়ে বাকিটা দেখাবো, ঠিক আছে। ব্যাগ কিনলাম, এই যে নতুন ব্যাগটা এই যে, আর আমার আগের ব্যাগটা এই যে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।